ক্যান্টিন থেকে বেরিয়ে এসেই চোখ পড়ে সে কালো বিড়ালটি। চোখ দুটি রক্তের মতো লাল, যেন ভিতরে আগুন জ্বলছে। নিতা নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে পড়ে। ওর পা যেন মাটিতে গেঁথে গেছে, সামনে এগোনোর সাহস পাচ্ছে না। কানে এলো এক ফিসফিস শব্দ, কেউ যেন ওর নাম ধরে ডাকছে। নিতা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। সামনে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মেয়ে, মুখে শূন্য দৃষ্টি আর ঠোঁট কাঁপছে, যেন কিছু বলতে চাইছে। ভয়ে নিতার গলা শুকিয়ে গেল। পরক্ষণেই মেয়েটি অদৃশ্য হয়ে গেল। ট্যাক্সি থেকে নামতেই নিতা অবাক হয়ে থমকে দাঁড়ালো। পুরনো ধূসর বিল্ডিং, তার এক কোণে ছোট্ট করে লেখা মহিলা হোস্টেল। মুহূর্তেই বাবার ওপর রাগে ফুঁসে উঠল ওর মন। এই শহরে আর কোনো হোস্টেল পেল না বাবা। চারপাশে কেমন যেন ভুতুড়ে আবহাওয়া। শীতল হাওয়ায় গা শিউরে উঠল নিতার। মনে হলো এখান থেকে আর বেরোনো যাবে না। কিন্তু ততক্ষণে ট্যাক্সি চলে গেছে, উপায় নেই, কিছুদিন অন্তত এখানেই থাকতে হবে। লাগেজ টেনে নিয়ে নিতা সোজা ভিতরে ঢুকে গেল। ভিতরে অন্ধকার, টেবিলের ওপর একটা হ্যারিকন জ্বলছে। মনে হলো এক বৃদ্ধ কেয়ারটেকার সামনে বসে আছে।
এই যে কাকু, আমি নিতা চক্রবর্তী। আমার নামে রুম বুক করা ছিল। বাবা কিছুদিন আগে এসে বুক করে গেছেন।
কি বললে, নিতা চক্রবর্তী? কিছুক্ষণ বসো, আলো এলে ডায়েরি দেখে তোমার রুম নম্বর বলে দেব।
কাকু, আমি অনেক দূর থেকে এসেছি, খুব ক্লান্ত, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। প্লিজ এখনই রুম নাম্বারটা বলে দিন, আমি চলে যাব।
মনে পড়েছে, বারো নম্বর রুম, উপরে উঠে শেষ কামরাটা।
আশেপাশের রুমে কি সবাই এসে গেছে, নাকি আমি প্রথম এসেছি?
অনেকে এসেছে, কাল সকালেই সবার দেখা পাবে।
আলো আসবে কখন? নাকি সারা রাতেই হ্যারিকেন জ্বালিয়ে থাকতে হবে?
এখানে সন্ধ্যার পর অনেকক্ষণ আলো থাকে না। তোমার রুমে মোমবাতি রাখা আছে, জ্বালিয়ে নিতে পারো। খাবারের ক্যান্টিন উপরে আছে, একবার দেখে নিও।
নিতা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠল। করিডোরের শেষ মাথায় বারো নম্বর রুম। রুমের ভিতরটা ঘন অন্ধকার। মোমবাতি জ্বালিয়ে নিতা দরজাটা বন্ধ করে দেয়। আর ঠিক তখনই ওর চোখ আটকে গেল দেওয়ালের দিকে। নিতা মনে মনে বলল, হে কেমন পেন্টিং! মোমবাতির কাঁপা আলোয় ছবিটা স্পষ্ট হতে লাগলো। শত শত কঙ্কালের ভিড়, আর তাদের সামনে দাঁড়িয়ে এক পাহাড়ি মেয়ে, কোলে একটি কালো বেড়াল। এমন ভয়ঙ্কর ছবি ও জীবনেও দেখেনি। বেড়ালের চোখ যেন আঁকা হয়ে অদ্ভুতভাবে নিতার দিকে তাকিয়ে আছে। ওর ভীষণ খিদে পেয়েছে, তাই রুম থেকে বেরিয়ে পড়ে। আর ঠিক তখনই একটি কালো বিড়াল ওর সামনে দিয়ে হেঁটে চলে যায়। নিতা ভয় পেলেও ও নিজেকে সামলে নিয়ে ক্যান্টিনের দিকে চলে যায়।
হাই,
ক্যান্টিন রুমে দুটি মেয়ে বসে কফি খাচ্ছিল। নিতা ওদেরকে দেখে হাতের ইশারায় হাই বলে।
আজ এলে? কত নাম্বার রুম? আমার রুম নাম্বার বারো। তোমাদের ইচ্ছে হলে আমার রুমে এসে সময় কাটাতে পারো।
নিশ্চয়ই আসবো। আজ রেস্ট করো, কাল আমরা সিনেমা দেখতে যাব।
নিশ্চয়ই যাব, তবে সিনেমাটা কিন্তু আমি তোমাদের দেখাবো, ঠিক আছে?
আমরা ভেবেছিলাম এই পুরনো হোস্টেলে কেউ আসবে না, শেষ পর্যন্ত তুমি এলে।
আমি নিতা চক্রবর্তী, কলকাতা থেকে এসেছি। বছর দুয়েক এই হোস্টেলেই থাকতে হবে মনে হচ্ছে।
আমি মনিকা আর ওর নাম দীপা। আমরা দুজনেই দুর্গাপুর থেকে এসেছি। আমার রুম নাম্বার সাত আর ওর ছয়।
ক্যান্টিন থেকে বেরিয়ে এসেই চোখ পড়ে সে কালো বিড়ালটি। চোখ দুটি রক্তের মতো লাল, যেন ভিতরে আগুন জ্বলছে। নিতা নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে পড়ে। ওর পা যেন মাটিতে গেঁথে গেছে, সামনে এগোনোর সাহস পাচ্ছে না। কানে এলো এক ফিসফিস শব্দ, কেউ যেন ওর নাম ধরে ডাকছে। নিতা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। সামনে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মেয়ে, মুখে শূন্য দৃষ্টি আর ঠোঁট কাঁপছে, যেন কিছু বলতে চাইছে। ভয়ে নিতার গলা শুকিয়ে গেল। পরক্ষণেই মেয়েটি অদৃশ্য হয়ে গেল।
এখানে দাঁড়িয়ে কি দেখছিস? এই নিতা, এখানে দাঁড়িয়ে কি দেখছিস? অনেকক্ষণ ধরে ডাকছি আমরা, কিছুই যেন শুনতে পাচ্ছিস না।
ও, তোমরা ডাকছিলে? তা কি বলছিলে যেন?
বলছিলাম এত গভীর মনোযোগ দিয়ে কি দেখছিলি ওইদিকে তাকিয়ে?
কিভাবে বলবো ঠিক বুঝতে পারছি না, আর তোমরাও কিভাবে নেবে তাও জানি না। একটা একটা বিড়াল লাল লাল চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। এমন ভয়ঙ্কর দৃশ্য আমি জীবনেও কোনোদিন দেখিনি। আর ঠিক তখনই মনে হলো কেউ যেন আমাকে ডাকছে। আমি তাকিয়ে দেখি একটা মেয়ে, হ্যাঁ, আমাকে কিছু একটা বলতে চাইছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না।
বিড়ালের লাল লাল চোখ, অদ্ভুত ব্যাপার তো। কোথায় বিড়ালটা?
ওই যে আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে। আরে এখনই তো ছিল বিড়ালটা, কোথায় গেল?
আমিও সেদিন একটা কালো বিড়াল দেখেছি, তবে ওর চোখটা লাল ছিল না। সে যাকগে, তুই গিয়ে এখন রেস্ট কর, কাল কথা হবে।
আমার মনে হয় তোমরা আমার কথা বিশ্বাস করছো না। ঠিক আছে চলো, আমি রুমে চলে গেলাম।
নিতা নিজের রুমে চলে আসে। দেওয়ালের টাঙানো ছবিটা দেখে ও কেমন যেন ভাবনায় পড়ে যায়। ওর মনে হলো আগে তো পেন্টিংটা এমন ছিল না। ওর মনে পড়েছে একটি বিড়াল ছিল মেয়েটির কোলে, কিন্তু কিন্তু এখন বিড়ালটা নেই। কিছুটা সামনে এগিয়ে গিয়ে দেখে মেয়েটির চেহারাও পাল্টে গেছে, মুখে এক রহস্যময় হাসি। আর তখনই ওর ভয়ে হৃৎপিণ্ড কেঁপে ওঠে, শরীরের উপর ঠান্ডা বাতাস বয়ে যায়। সাথে সাথে ভয়ে রুম থেকে চলে যায়। নিতা ভয় পেয়ে ছয় নম্বর রুমে চলে যায়।
কি হয়েছে তোর? এত ভয় পাচ্ছিস কেন? ভয়ঙ্কর কিছু দেখেছিস? শান্ত হয়ে চেয়ারে বস, এবার বল কি দেখেছিস।
জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, যখন রুমে প্রথম এলাম তখন চোখ যায় আমার রুমের দেওয়ালে একটা পেন্টিংয়ের ওপর। একটি পাহাড়ি মেয়ে হাতে বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির পিছনে শত শত কঙ্কালের ছবি। ক্যান্টিন থেকে যখন ফিরে গেলাম তখন দেখি ছবিটা একদম বদলে গেছে। মেয়েটির কোলে আর বিড়ালটি নেই।
এসব কি বলছিস? শুনেই আমার গায়ে কাটা দিচ্ছে। সত্যি বলছিস তো? মনে হচ্ছে এই হোস্টেলে কিছু একটা আছে।
আমার মন বলছে একবার ওর রুমে গিয়ে পেন্টিংটা দেখে আসি, তোমরা কি বলো?
আমার ভয় করছে, এখন যাওয়া ঠিক হবে না। আমার মন বলছে এটা একটা ভুতুড়ে পেন্টিং। সন্ধ্যা থেকেই অদ্ভুত সব ঘটনা আমার চোখের সামনে ঘটে চলেছে। এই হোস্টেলে আর থাকা যাবে না।
ঠিক আছে, আজ রাত তুই আমার রুমেই থাক, কাল সকালে আমরা সবাই মিলে তোর রুমে গিয়ে দেখে আসব।
এ কি, ছবিটা আগের মতো হয়ে গেছে তো। আমার মন বলছে এই ছবিতে ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে।